দর্শক, আবারও স্বাগত অপরাধের খোঁজে। নিয়োগ বাণিজ্য আর নারী হেনস্থার অডিও রেকর্ড ফাঁসের পর এবার আমরা দেখব দুদকের অভিযান এবং প্রশাসনের রহস্যজনক ভূমিকা।
হাসপাতাল জুড়ে যখন অনিয়মের মহোৎসব চলছে, তখন গত দশ আগস্ট ডাক্তার মাহবুবুর রহমানকে ওএসডি করা হয়। কিন্তু রহস্যজনকভাবে মাত্র এক মাস পার হওয়ার আগে চার সেপ্টেম্বর দু তাকে পুনরায় একই পদে পদায়ন করা হয়। এই প্রত্যাবর্তনের পেছনে কাজ করেছে চতুর রাজনৈতিক চাল। ক্ষমতা টিকিয়ে রাখতে তিনি বিগত ফ্যাসিস্ট সরকারের জেলা আওয়ামী লীগের সভাপতির কাছ থেকে ডিও লেটার সংগ্রহ করেন।
ওএসডি নাই, বদলি করা হয়েছে আমাকে, ওএসডি করে বদলি করা। সরকার হচ্ছে যে গভর্নমেন্ট কেন ওএসডি করছে সেটা আমি জানি না।
অথচ এর আগে তিনি আওয়ামী লীগ সমর্থিত মহাজোটের এমপির ডিও লেটার ব্যবহার করে বিশ্বম্ভরপুর উপজেলার মেরুয়াখোলা মমিনিয়া ফাজিল মাদ্রাসার সভাপতির পদ দখল করে আর্থিক অনিয়ম করেন। দুর্নীতির এই জাল আরও বিস্তৃত।
তার সাথে যে লোক থাকে এরাও আমার হুমকি টুমকি দিয়ে দেয়, ডাক্তারের ওই যে তোরা তুই যে মামলা করলে, আমার বলে তার সাথে লোকেরা যে মামলা করলে তো দুই বেটা দুই দিনের ভিতরে আই হচ্ছে, কি কি করতে পারলে?
খোদ ডাক্তার মাহবুবুর রহমানের আপন চাচা আব্দুল কাদের অভিযোগ করেছেন যে তার ভাতিজা তাকে সর্বস্বান্ত করে জমি ও দোকান দখল করে নিয়েছেন।
এলাকার মধ্যে একটা মার্ডার হয়েছে, এই মার্ডার মামলা জেল খাটাইছে আমরা, তাতে
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনাদেরকে একটি মিথ্যা হত্যা মামলায় ফাঁসিয়েছে।
আমার ফাঁসিয়েছে।
কেন?
ওই যে পারিবারিক আমাদের ধন সম্পদ কিছু নিবার লাগিয়া যাতে আমরা জেলা থাকতে সেইগুলি সব কিছু করে খাইতে পারে বা লুটপাট করে খাইতে পারে, এই জন্য আমরা এই মামলাটাই করছি। করার পরে দশ সব দুদকে এটা তদন্ত দিছে, আজ পর্যন্ত দুদকে আছে, সাত মাস হয়ে গেছে প্রায়। তারিখ দেখেন, মাতার সাথে আসবে, আইসা আমরা ডাকবে, দেখে এই মাতার সাথে প্রমাণ নেবে, আমরা যে কেস করছি এই প্রমাণ দিব, আর দুদক আসে না। এরপরে আরেকটা শুনছি সে আবার সুনামগঞ্জ থেকে বদলি হয়ে ঢাকা চলে গেছে। আবার একুশ দিনের ভিতরে কি করে একটা লোক আবার সুনামগঞ্জে আইসা বলল। এটাও তো আমরা এটা কি বলবো, এটা কীভাবে আসছে এটা আপনারা বুঝুন, এটা আমার কোনো প্রমাণ কিন্তু নাই।
ওনাকে কখনো সর্বশান্ত করার তো প্রশ্নই আসে না, আমি কীভাবে সর্বশান্ত করবো? বরঞ্চ আমাদেরকে বিভিন্ন, আমরা ছোটো সময়তে দেখছি ওরা বিভিন্নভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করছে, বিপদে ফেলাইছে। লাস্টলি একটা মার্ডার করে আমার আব্বা সহ যারা আছে আমার চোখে দেখতো না, ওনাকে প্রধান আসামি করে দশজনকে আসামি করে আমাদেরকে একটা প্ল্যান করে একটা মার্ডার করছিল দুই হাজার ষোলো সালে। তো এখন তো আমরা তো কোনো প্রভাব প্রতিভা দেখাইছি বলে কখনো মনে হয় না, বরঞ্চ আমাদের আমরা সবসময় আমরা এলাকায় থাকি না, আমরা বাইরে থাকি। আমাদেরকে বাড়ি ছাড়া করার জন্য ওরা অনেক চেষ্টা করছে।
এত অভিযোগের পরও ডাক্তার মাহবুবুর রহমান এবং তার অনুসারী সিন্ডিকেট এখন আরও বেশি বেপরোয়া। তারা প্রকাশ্যে বলে বেড়াচ্ছেন, টাকা থাকলে আইন পকেটে থাকে। হাসপাতালে ওষুধ চুরি, এমএসআর মালামাল কেনাকাটায় শুভঙ্করের ফাঁকি এবং নিয়োগের নামে কোটি টাকার ঘুষ বাণিজ্য এখন ডালপালা মেলে এই সরকারি প্রতিষ্ঠানটিকে কুড়ে কুড়ে খাচ্ছে। আর এসব কারণেই ভুক্তভোগীরা নানা অভিযোগে বেশ কিছু মামলা ও বিভিন্ন দপ্তরে অভিযোগপত্র জমা দিতে থাকে। তার ভিত্তিতেই শুরু হয় দুদকের অভিযান।
আর দুর্নীতি দমন কমিশনের সেই অভিযানেই উদ্ধার হয় কোটি টাকার মেয়াদোত্তীর্ণ ওষুধ এবং বেরিয়ে আসে হাসপাতালের কর্মকর্তা কর্মচারীদের নানা অনিয়ম দুর্নীতি।
অফিস প্রধান থেকে শুরু করে কেউই নিয়মিত অফিস করেন না, হয় অ্যাবসেন্ট রাখেন না হলে লেট করে আসেন। অধিকাংশ মানুষ ফিফটি পার্সেন্ট অ্যাবসেন্ট। এখানে অনেক অ্যান্টিবায়োটিক আছে যেখানে আমরা দেখলাম রেজিস্টারে অ্যান্টিবায়োটিক নাই, কিন্তু গোডাউনে গিয়ে আমরা অনেক অ্যান্টিবায়োটিক পাইছি। আমরা ধরে নিচ্ছি যে এখানে বছরে প্রায় দুই থেকে তিন কোটি টাকার হচ্ছে ঔষধ ক্রয় করা হয়। এর মাঝে অধিকাংশ টাকাটাই আমার মনে হয় যে ওরা হরে মারিং কাটিং করে।
শুধু তাই নয়, সিভিল সার্জনের তথ্য মতে ডাক্তার মাহবুবুর রহমান অবৈধভাবে তার ভাইয়ের নামে এসপি মাসুম ডায়াগনস্টিক সেন্টার পরিচালনা করছেন, যার কোনো বৈধ কাগজপত্র নেই। সুনামগঞ্জের সিভিল সার্জন ডাক্তার জসিম উদ্দিন জানিয়েছেন, আড়াই কোটি টাকার ওষুধ নষ্টের দায় যার, তাকে অবশ্যই ক্ষতিপূরণ দিতে হবে এবং বিচার হতে হবে। তিনি আরও জানান, হাসপাতাল সিভিল সার্জনের অধীনে না হওয়ায় তার করার কিছু নেই।
শিক্ষা মানুষকে শিক্ষিত করে আর জ্ঞান মানুষকে সমৃদ্ধ করে। ডক্টর মাহবুবুর রহমান সুনামগঞ্জের আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালের তত্ত্বাবধায়কের দায়িত্বে রয়েছেন। তার বিরুদ্ধে রয়েছে অনেক অভিযোগ। দুদক মামলা করেছে, করেছেন সাধারণ মানুষ তার বিরুদ্ধে অভিযোগ। বলা হচ্ছে আউটসোর্সিংয়ে লেনদেন হচ্ছে এবং সেই লেনদেনের একটি বড় অঙ্ক তার পকেটে চলে যাচ্ছে। শুধু তাই নয়, গত কয়েকদিন আগে আড়াই কোটি টাকার একটি ওষুধের দুর্নীতি নিয়ে তার বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছে এখানে সাধারণ মানুষ। আমরা জানি সিভিল সার্জন একজন দায়িত্ববান ব্যক্তি এবং কর্মকর্তা একটি জেলার। আমরা তার কাছে জানতে চাইব, যখন পরিস্থিতি এমন, গোদের উপর বিস্ফোরা কিংবা হ্যাঁ কুইনাইন রোগ সারাবে বটে, কুইনাইন সারাবে কে, তখন আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজতে একমাত্র সিভিল সার্জনের কাছেই আসি।
আসলে আপনারা জানেন যে সুনামগঞ্জ জেলার একমাত্র চিকিৎসার সবচেয়ে বড় ভরসাস্থল হচ্ছে সদর হাসপাতাল। এটা নিয়ে নানান অভিযোগ আপনি যেভাবে শুনেছেন আমরাও শুনি, এবং এই যে ওইখানকার যে তত্ত্বাবধায়ক মহোদয় আছেন ওনার বিরুদ্ধে নানাবিধ অভিযোগ রয়েছে। সম্প্রতি যে আড়াই কোটি টাকার একটা ওষুধের বিষয় বললেন, সেটা সহ আরও আউটসোর্সিং সহ আরও কিছু বিষয় আছে। আপনার মতো আমি নিজেও চাই যে আপনি উল্লেখ করেছেন একটা তদন্ত কমিটি হয়েছে এবং দুদকে অভিযোগ হয়েছে। আমার বিশ্বাস যে তদন্তের মাধ্যমে এটা সঠিক বিষয়টা বেরিয়ে আসবে এবং এই জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে যেন সঠিক ব্যবস্থা নেওয়া হয় এবং সরকারের যে সম্পত্তি ক্ষতি হয়েছে এবং সেই ক্ষতিপূরণ সহ এই জনগণের যে সম্পত্তি নষ্ট হয়েছে সেগুলোর জন্য ব্যবস্থা নেওয়া হয়।
বিশ্বের কোথাও কোনো আইন বলে না যে হত্যার বিচারে হত্যা হোক, কিন্তু তারপরও কখনো কখনো আমরা আমাদের দেশে কিংবা বিদেশে আইনকে কার্যকর করা হয়, ফাঁসি দেওয়া হয়। ফাঁসি দেওয়ার উদ্দেশ্য একটাই, দৃষ্টান্ত স্থাপন করা। আসলে আজকে এই সুনামগঞ্জের যে হাসপাতালের কেলেঙ্কারি, যে অবিচার, যে অনিয়ম, তা শুধুমাত্র প্রচলিত আইনে বিচার করলে নয়, কারণ আড়াই কোটি টাকার সম্পদ, ঔষধ সাধারণ মানুষের হকের টাকা নষ্ট করেছেন শুধুমাত্র দায়িত্ব অবহেলার কারণে। আর এজন্যে যদি বিচারই করতে হয়, যদি প্রমাণিত হয় সত্য, তাহলে শুধু প্রচলিত আইনে নয়, ক্ষতিপূরণ সহ আড়াই কোটি টাকা সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় কেনা ওষুধগুলোর যথার্থ মূল্য পরিশোধ করেই যেন বিচার করা হয়। আমাদের প্রত্যাশা তেমনই।
তবে এই বিপুল পরিমাণ প্রমাণ ও দুদকের অভিযানের পরেও ডাক্তার মাহবুবুর রহমান সদর্পে তার চেয়ারে বসে সব অভিযোগ অস্বীকার করে চলেছেন।
এই ওষুধটা আমি গত বছর আসার পরে অগাস্ট মাসের পরে আমি চলে যাই, আমার আগে স্টোর কিপার ছিল, সে অগাস্টে যায়। এরপরে হচ্ছে এই ওষুধটা আমাদের এই ইয়েতে ছিল, স্টোরে না, স্টোরের বাইরে একটা অর্ডার ছিল। এটাও আমাদেরকে ওদেরকে আগে যে স্টোর কিপার ছিল ওকে ই করার পরে আমরা চিঠি দিছিলাম যে এগুলা ওরা সব বোঝাই দেওয়ার জন্যে, এবং অনেক দেরি করে বোঝাই দিয়ে যায়। আমরা অনেকগুলো গ্রুপ করে ওষুধগুলো আমরা স্টোরে বিভিন্ন স্টোর কিপার বিভিন্ন গ্রুপ করে আমরা বুঝে নেই। আর যেগুলো বোঝাই দেয় না ওষুধগুলা, সেই ওষুধগুলো সে একটা ওয়ার্ডে রেখে যায়। আমাদের পুরাতন বিল্ডিং একটা মানে আগে যে করোনা রোগীরা থাকতো সেখানে বোঝাই দিয়ে যায়। আমি বলছি এটা নিয়ে যাওয়ার জন্য, ওরা বলছে এটা নিয়ে যাবে। সে বলছিল এটা যেহেতু ওই যে আগে ওষুধ কন্ট্রাক্টর দিছিল, ওকে টাকা দেওয়া হয় নাই, এই জন্য আমাদের বোঝাইও দেওয়া দেওয়া হয় নাই।
দর্শক, যে হাতে মানুষের জীবন বাঁচানোর কথা, সেই হাত যখন সাধারণ মানুষের পকেট কাটে, তখন অসহায় হয়ে পড়ে সাধারণ সেবা প্রার্থী। এই অনিয়ম আর লুটপাটের অন্ধকারে শেষ কোথায়? প্রশ্ন যথাযথ কর্তৃপক্ষের কাছে। দুই পর্বের ধারাবাহিকের প্রথম পর্ব দেখলেন আজ, দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই হাজির হব আপনাদের সামনে। আপনার অনুসন্ধানী মনের পর্দা খোলা রাখুন, অন্যায়ের সাথে আপোষ নয়, প্রতিবাদ করুন, সুনির্দিষ্ট তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করুন। আল্লাহ হাফিজ।